সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে ওজন হ্রাস করার জন্য আমি নিয়ে এসেছি একটি চমৎকার ডায়েট প্ল্যান, যা যে কেউ অনুসরণ করতে পারবেন। এটি অনুসরণ করতে আপনার লাইফস্টাইলে বড় কোনো পরিবর্তন আনতে হবে না। আপনি ভাত খাওয়া সত্ত্বেও আপনার শরীরের অতিরিক্ত ওজনকে কমাতে পারবেন। অনেকেই ওজন কমানোর জন্য নানা রকম ডায়েট অনুসরণ করে এবং তারা খুব সহজেই শরীরের ওজনকে কমিয়ে নেয়, অথচ যখন তারা ডায়েটটা বন্ধ করে তাদের শরীরে পুনরায় আবার ওজন বেড়ে যায়, অনেক সময় আগের থেকে বেশি বেড়ে যায়। এটা হচ্ছে কারণ আপনি আপনার শরীরের মেটাবলিজমকে ঠিক করতে পারেননি। আপনি যদি আপনার মেটাবলিক গিয়ারগুলোকে ফিক্স করতে না পারেন, যেটা ইমব্যালেন্সের মধ্যে রয়েছে, তাহলে আপনি কিছুতেই ওজন কমিয়ে সেই ওজনকে ধরে রাখতে পারবেন না, আপনার ওজন আবার বেড়ে যাবে। লাইক আপনার থাইরয়েড হরমোন, আপনার cortisol hormone, excess insulin hormone, আপনার শরীরের লেপটিন, ঘ্যারোলিন হরমোন ইত্যাদি নানাবিধ হরমোনের ব্যালেন্সকে সূক্ষ্ম মাত্রায় ঠিক রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার শরীরে leptin hormone out of balance হয়ে যায়, লাইক আপনার ব্রেন সেটার প্রতি রেজিস্ট্যান্স তৈরি করে, তাহলে আপনি সারাক্ষণ খাবার ক্রেভিং করবেন এবং আপনার ওজনকে কমিয়ে রাখতে পারবেন না। অনেকে আবার না খেয়ে থেকেও ওজন বেড়ে যায়। সো আপনাকে বুঝতে হবে আপনার মেটাবলিজম আপনার ওজনের সাথে ঠিক কতটা সম্পৃক্ত। লাইক যারা খুব দ্রুত খাবার খায় তাদের ওজন কিছুতেই সহজে কমাতে পারবেন না, কারণ গবেষণায় দেখা যাচ্ছে আপনি যদি খাবারকে দ্রুত খান, ভালো মতন চিবিয়ে না খান, তাহলে আপনার ওজন বাড়বে। আর যদি আপনি সময় নিয়ে খাবার খান, খুব ভালো মতো চিবিয়ে খাবার খান, তাহলে সেটা খুব দ্রুত ডাইজেস্ট হবে এবং আপনার ওজন কমে আসবে, আপনার থাইরয়েড হরমোন ঠিক থাকবে। আপনার শরীরের হরমোনাল ব্যালেন্স রক্ষার্থে খাবারকে ভালো মতো চিবিয়ে খাওয়া খুব খুব গুরুত্বপূর্ণ। আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যদি আপনার শরীরের ওজনকে কমিয়ে রাখতে চান তাহলে কিছু মাসেল গেইন করুন, লাইক মাসেল বিল্ডিং কিছু এক্সারসাইজ করার মাধ্যমে আপনি আপনার ওজনকে কমাতে পারেন, কারণ মাসেল সারাক্ষণ ক্যালোরি কনজিউম করে। লাইক আপনি সারাক্ষণ আপনি বাসায় শুয়ে আছেন বা বসে আছেন, যদি আপনার শরীরে মাসেল থাকে তাহলে সেগুলো সারাক্ষণ আপনার শরীরের শক্তিকে খেতে থাকবে, শক্তি ড্রেন করতে থাকবে। এটা এই জন্য যে মাসেল জীবিত থাকার জন্য ক্যালোরি বার্ন করে। সো যদি আপনার শরীরে অতিরিক্ত ওজন থাকে, আপনি যদি কিছুটা মাসেল গেইন করেন, সেটা আপনাকে সারাক্ষণ স্লিম থাকতে, ফিট থাকতে, আপনার হরমোনাল ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করবে। সো ইন আদার ওয়ার্ডস, নিয়মিত ব্যায়াম করা খুব খুব গুরুত্বপূর্ণ। সো যদি আপনি আপনার ওজনকে কমাতে চান এবং আপনার থাইরয়েড হরমোনের ব্যালেন্সকে নষ্ট করতে না চান, অনেকে কিটো ডায়েট করতে গিয়ে ওজন দ্রুত কমাতে গিয়ে তাদের থাইরয়েড হরমোন কমে যায়, যার থেকে চুল পড়ে যায় এবং নানাবিধ সমস্যা দেখা দেয়। সো আমি আপনাকে কোনো স্ট্রিক্ট ডায়েট প্ল্যানে যেতে বলবো না। আমি যেহেতু অনেকেই এই জাতীয় ডায়েট করতে সমস্যার সম্মুখীন হচ্ছে এবং এটা অনেক ক্রিটিক্যাল হয়ে যায় অনেকের জন্য, আমি নিয়ে এসেছি একটি স্মার্ট ডায়েট প্ল্যান, যেখানে আপনি সারাদিনের মধ্যে বেশিরভাগ সময় ফ্যাট বার্নিং স্টেজে থাকবেন। যখন আপনার শরীরে fat burn হবে, গ্রোথ হরমোন অনেক হাই থাকবে, আপনার ডিজেনারেটিভ ডিজিজ, বয়সজনিত কারণে যে সকল রোগ সৃষ্টি হয়েছে বা ঘুমের সমস্যা থেকে যে সকল রোগ সৃষ্টি হয়েছে, নানাবিধ রোগ এর থেকে ভালো হয়ে যাবে। সো ডিয়ার ফ্রেন্ডস, এই স্মার্ট ডায়েট প্ল্যানে আপনি প্রতিদিন একবেলা ভাত খেতে পারবেন এবং সকালে এবং রাতে আপনি কোনো ভাত খেতে পারবেন না, কোনো রুটিও খেতে পারবেন না। আপনাকে অবশ্যই high fat high protein meal গ্রহণ করতে হবে। সকালে এবং সন্ধ্যায় এই দুই বেলা আপনাকে কার্বোহাইড্রেট সম্পূর্ণ বাদ রাখতে হবে, কারণ এই দুই সময়ের খাবার আপনার শরীরের মধ্যে ফ্যাট বার্নিং প্রসেসকে অ্যাক্টিভেট করবে। সো আপনি প্রতিদিন 15 থেকে 16 ঘন্টা আপনার শরীরের ফ্যাটকে বার্ন করতে পারবেন সহজেই। সো এর জন্য সকালে ঘুম থেকে উঠে আপনি যখন নর্মালি নাস্তা করেন, লাইক 9টায় বা 10টায় বা 8টায় যখনই আপনি নাস্তা করেন আপনি করতে পারেন। তবে আমি রেকমেন্ড করবো 10টার দিকে করার জন্য, যাতে করে সকালে একটি ফাস্টিং উইন্ডো আমরা রাখতে পারি। আমরা চেষ্টা করব রাতের খাবার থেকে সকালের খাবারের যেই সময় এটা প্রায় 15 ঘন্টা বা 16 ঘন্টা পর্যন্ত রাখার জন্য, যাতে করে আপনি একটি intermittent fasting করতে পারেন। এবং সকালে আপনাকে অবশ্যই নিউট্রিয়েন্ট ডেন্স খাবার গ্রহণ করতে হবে। লাইক আপনি ডিম গ্রহণ করতে পারেন, 2টা বা 3টা ডিম। বেশি তাপে, উচ্চ তাপে ভাজবেন না এবং অতিরিক্ত ভাজবেন না, যাতে করে সেখানে থাকা নিউট্রিয়েন্টগুলো নষ্ট না হয়। কুসুমটাকে নরম রাখুন এবং প্রতিদিন সকালে আপনি প্রোটিন রিচ খাবার হিসেবে ডিম বা মাংস বা মাছ গ্রহণ করতে পারেন। এবং দুপুরে অবশ্যই আপনি নর্মালি যে সকল খাবার খেতে পারেন, লাইক ভাত খেতে পারেন, তবে পরিমাণ মতো, অনেক বেশি না, এবং ভালো মতো চিবিয়ে গ্রহণ করুন। অ্যাপেল সিডার ভিনেগার যদি আপনার কাছে থাকে তাহলে আপনি 1 চা চামচ apple cider vinegar, like 5 ml apple cider vinegar আধা কাপ পানিতে বা 1 কাপ পানিতে মিক্স করে খাবারের পূর্বে নিতে পারেন। এটি আপনার খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্সকে কমিয়ে দিবে, ফলাফলস্বরূপ আপনার ইনসুলিন হরমোনটা অনেক বেশি বেড়ে যাবে না এবং আপনার ওজন হ্রাসে বাধা সৃষ্টি করবে না। সো দুপুরে আপনি ভাত খেতে পারেন, সাথে প্রোটিন রাখুন, কারণ প্রোটিন যদি না থাকে, আপনি শুধু কার্বোহাইড্রেট খান, সেটা আপনার ডায়েটের যেই কার্যকারিতা সেটা অনেকটা কমিয়ে দিবে। সো দুপুরেও প্রোটিন রাখুন এবং রাতে সন্ধ্যায় আপনি যে খাবারটা খাবেন, অবশ্যই রাতের খাবার ঘুমানোর 2 থেকে 3 ঘন্টা আগে খেতে হবে। সো সন্ধ্যায় আপনি যে খাবার খাবেন সেখানে আপনাকে প্রোটিন, শুধু প্রোটিন এবং হাই ফ্যাট খাবার গ্রহণ করতে হবে, সাথে ফাইবার রাখতে হবে এবং কোনো ভাত বা রুটি রাখা যাবে না। আমি আপনাদের জন্য নিচে কমেন্টে একটি ডায়েট চার্ট দিয়ে দিচ্ছি, সেটি যদি আপনি ভালো মতো অনুসরণ করেন তাহলে ইনশাআল্লাহ প্রথম মাসেই আপনার অনেকটা ওজন কমে যাবে এবং 3 থেকে 4 মাসের মধ্যে আপনি সম্পূর্ণ একটি নর্মাল ওয়েটে চলে আসবেন। এবং এটি আপনার মেটাবলিক গিয়ারকে উন্নত করবে, নানা রকম ডিজেনারেটিভ ডিজিজ, বয়সজনিত রোগ দূর করবে এবং ঘুমের সমস্যা থেকে যে সকল রোগ হয়েছে সেগুলো দূর করতে সাহায্য করবে। So that's it. যদি এই বিষয়ে আপনি আর কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।